হাই গাইস, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। প্রতিদিনই মাছ মারা হচ্ছে, গুড়া মাছ, নানা রকমের মাছ, কালচি মাছ, ট্যাংরা, পুঁটি, মানে অনেক রকম দেশীয় মাছ। তো প্রথমে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম টমেটো, দিয়ে সব ভালোভাবে একসাথে করে মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন একসাথে ভালোভাবে মাখিয়ে নেব, কারণ গুঁড়া মাছটা এভাবে মাখিয়ে রান্না করলেই ভালো লাগে। এই বৃষ্টিতে এত পরিমাণ মাছ আসতেছে আমাদের এখানে, প্রতিদিনই মাছ মারা হয় জালে পড়ে। তো দেশীয় মাছ খেতে অনেক টেস্ট। এই তো এখন বসিয়ে দেব মাছ চুলার উপরে। বেগুন দিয়ে দিলাম সাথে আর টমেটো। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব প্রায় 20 মিনিট। তো এইভাবে সবাই গুঁড়া মাছ চচ্চড়ি করবেন, অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।